নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, Anwar আলীর বিরুদ্ধে যেটা পেনাল্টি দেওয়া হয়েছিল সেটা কি সত্যিই পেনাল্টি ছিল না? প্রভসুখন গিল তিনি প্রথমবার পেনাল্টিটা সেভ করার পরেও কেন তাকে অবস্ট্রাকশনের জন্য ফাউল করা হলো? এবং Mohun Bagan versus Kerala quarter final নিয়েও কিছু আপডেট দেওয়ার আছে, তাই বন্ধুরা বলতে পারি ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সর্বপ্রথমে বলি, Anwar আলীর ফাউলটা পেনাল্টি ছিল না। প্রত্যেকবারে কি করে সম্ভব যে গুরুত্বপূর্ণ ম্যাচে ইস্টবেঙ্গলের বিরুদ্ধে পেনাল্টি দেওয়া হয়?
কিছু কিছু ইস্টবেঙ্গল ফ্যান পেজ থেকে এই কথাটা লিখছে কিছু কিছু ফ্যান্স।
এইটা আমি পড়ার পরে না আমি রীতিমতো শকড হয়ে গেছি। Anwar আলী বক্সের ভিতরে ফাউল করবে, রেফারি পেনাল্টি দেবে না? জেনুইন পেনাল্টি ছিল, পরিষ্কার নোয়া সাদুইর পায়ে তিনি ট্যাকেল করেছেন এবং তার পাটা কিন্তু নোয়ার বুটের ওপরেও চাপ পড়েছে। ভাই জেনুইন পেনাল্টি। এরপরে যারা বলবে যে এটা পেনাল্টি ছিল না বা ইস্টবেঙ্গলের বিরুদ্ধে সবসময় সিদ্ধান্ত দেয়, আমার আর কিচ্ছু বলার নেই। ভাই চোখ খুলে ফুটবল দেখতে হবে তাদের। যেটা জেনুইন পেনাল্টি তো সেটা পেনাল্টি রিওয়ার্ড দেবেই অপোনেন্ট দলকে। Anwar আলী পরিষ্কার ভুল ট্যাকেল করেছে, Anwar আলী নিজেও জানে। প্রথমত নোয়ার পিছনের পাটা Anwar আলীর পায়ে লেগেছে এবং Anwar আলী কিন্তু তার বুট দিয়ে নোয়ার পাটা স্ট্যাপও হয়েছে, চাপাও গেছে। তো জেনুইন রেফারি পেনাল্টি দেবে না? তো যাই হোক, আমি তো বলবো এটা আমার জন্য জেনুইন পেনাল্টি। যারা বলছে Anwar আলীর ফাউলটা পেনাল্টি ছিল না, আমি চাই এই এই ভিডিওটা তাদের উদ্দেশ্যে শেয়ার করে তাদেরকে জানান যে Anwar আলীরটা কেন পেনাল্টি ছিল। এবং আরও বলছে প্রভসুখন গিল সেভ করে দেওয়ার পরেও তাকে ফাউল দেওয়া হলো কেন? যখন হেজুস হিমেনেস পেনাল্টি কিকটা করেছে তার আগেই তিনি কিন্তু গোল লাইন ছেড়ে চলে এসেছিল। এবং নিয়ম হচ্ছে যতক্ষণ না প্লেয়ার বলে কিক করবে তার আগে গোলকিপারের একটা অন্তত পা গোলের লাইনে থাকতেই হবে। যদি দুটো পাই গোলের লাইনে আগে চলে আসে সেক্ষেত্রে কিন্তু অবস্ট্রাকশনের জন্য কিন্তু ফাউল দেওয়া হবে, কারণ গোলকিপার তিনি কিন্তু লাইন থেকে আগে বেরিয়ে এসেছেন তাই জন্য। তো এই ছবিটাতেও পরিষ্কার হয়ে যাবে, যখন হেসুস হিমেনেস তিনি বলে কিক করেননি তখন কিন্তু প্রভসুখন গিলের পা লাইনে ছিল। এই যে যখন হেসুস হিমেনেস বলে কিকটা করবে ঠিক তার মুহূর্ত আগে কিন্তু প্রভসুখন গিল হেঁটে গোল লাইন ছেড়ে আগে বেরিয়ে এসেছেন। তো রেফারি সঠিক সিদ্ধান্তই দিয়েছেন এই ক্ষেত্রেও, তাই জন্যই কিন্তু ফাউল দেওয়া হয়েছে প্রভসুখন গিলের সেভটা এবং পেনাল্টিটা রিটেকেন করতে হয়েছে, পেনাল্টিটা রিটেকেন দিয়েছে এবং সঠিক গোল করেছে হেসুস হিমেনেস। তো এটাও কিন্তু জেনুইন সঠিক কলে দিয়েছিল রেফারি। তো এক্ষেত্রে কিন্তু রেফারি কোনো ভুল সিদ্ধান্ত দেয়নি। তাই আশা করি যারা বলছে যে প্রভসুখন গিলের সেভটা বাতিল করা উচিত ছিল না, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা শেয়ার করে কিন্তু তাদেরকে জানিয়ে দেবেন যে প্রভসুখন গিল অবশ্যই অবস্ট্রাকশন ফাউল করেছে, তো রেফারি সঠিক সিদ্ধান্তই দিয়েছে। তাহলে বন্ধুরা এইবারে বলি, কলিঙ্গ সুপার কাপ ম্যানেজমেন্ট কি ভাবছে আমি সত্যি অবাক। কলিঙ্গ সুপার কাপের প্রথম ম্যাচটা আমরা দেখলাম রাত আটটা থেকে ইস্টবেঙ্গল আর কেরালার প্লেয়াররা খেলছে, লিটারালি তারা ঘেমে যাচ্ছে, প্লেয়াররা ক্লান্ত, মনে দেখে মনে হচ্ছে না প্লেয়াররা এই মাথা ঘুরে পড়ে যাবে। সেখানে ছাব্বিশে April Mohun Bagan versus Kerala Blaster match খেলা হবে বিকেল সাড়ে চারটে থেকে। আমি বহুদিন আগে ভিডিওতে বলেছিলাম ফিকচার্স দেখে মনে হচ্ছে কোনো একটা ক্লাবের খেলা সাড়ে চারটে থেকে পড়বে, আর যার সাড়ে চারটে থেকে পড়বে তার গেল। ভাই উড়িষ্যাতে, মানে আমরা জানি সমুদ্র এলাকায় কত গরম হয়, উড়িষ্যায় কত গরম ভুবনেশ্বরে, সেইখানে সাড়ে চারটে থেকে মানে রোদ তখনও থাকবে, সেখানে ক্রিকেট খেললেই মানুষ ঘেমে চান হয়ে যাবে, এখানে তো ফুটবল। ভাই কলিঙ্গ ম্যানেজমেন্ট যারা অর্গানাইজ করেছে তাদের মাথায় কি বুদ্ধি নেই? সাড়ে চারটে থেকে প্লেয়াররা খেলে তো মানে হিট স্ট্রোক হয়ে যাবে, হিট স্ট্রোক হলে তার দায় কে নেবে? কলিঙ্গ ম্যানেজমেন্ট, কলিঙ্গ অর্গানাইজার কি দায়ী নেবে? ভাই সাড়ে চারটে থেকে খেলা ফেলার আগে আমি যারা এইটা ফিকচার্সটা ডিসাইড করেছে, যারা বসে বসে ডিসাইড করেছে সাড়ে চারটে দিয়ে কোনো একটা দল খেলবে, এর পিছনে যারা মাথা ছিল তাদেরকে সাড়ে চারটের সময় কলিঙ্গর ওই মাঠে বেশি নয় বলো তোমরা পনেরো মিনিট দৌড়াও মাঠের এপার ওপার, দেখি দৌড়াতে পারে কিনা। যদি তারা পনেরো মিনিট দৌড়াতে পারে যদি ক্লান্তি ছাড়া, তাহলে মানবো যে ঠিক, তাহলে মানবো যে ঠিক আছে যে সাড়ে চারটা দিয়ে খেলা ফেলেছে, সঠিক কাজ করেছে। ভাই এসি ঘরে বসে ফিকচার্স বানানো খুবই সহজ। ভাই আমি নিজে ক্রিকেট খেলতে যাই বিকেল চারটের সময়, লিটারালি এক ওভার ব্যাট করার পর না ঘেমে চান হয়ে যাই, এত গরম। কলকাতাতে এত গরম, তার মানে ভাবুন উড়িষ্যাতে কত গরম, ভুবনেশ্বরে কত গরম। কারণ সমুদ্রের এলাকা, আমরা তো পুরীতে সবাই ঘুরতে গেছি, পুরীতে শীতকালে গরম লাগে, তো গরমকালে তো ভাবুন। অনেস্টলি বলছি ভীষণ ভীষণ ডিসগাস্টিং অর্গানাইজেশন। সাড়ে চারটে থেকে খেলা ফেলাই উচিত নয়, অ্যাটলিস্ট ছটা থেকে ফেলতো, সূর্য যখন ডুবে যাচ্ছে ছটা থেকে খেলতো, ছটা থেকে আটটা, আটটা থেকে দশটা। সিরিয়াসলি বলছি ম্যানেজমেন্ট প্লেয়ারদের বিষয় ন্যূনতম ভাবিনি, তারা ভেবেছে যে টুর্নামেন্ট অর্গানাইজ করার দায়িত্ব আমাদের, যা হোক তা হোক করে শেষ করব, এতে প্লেয়ারদের ক্ষতি হোক ছাই নাই হোক। তো যাই হোক, আমি তো খুবই হতাশ যে কেরালার মোহনবাগান সাড়ে চারটে থেকে খেলবে। শুধু মোহনবাগান বলে নয়, কেরালা বলে নয়, সমস্ত দলের যাদের সাড়ে চারটে দিয়ে খেলতে হবে তাদের সবার মহাবিপদ। তো যাই হোক, আমি খুবই ডিসঅ্যাগ্রি করি এবং আমার খুবই হতাশা যে এই বাজে সিদ্ধান্তটা Kalinga management, Kalinga super cup organiser যে করেছে সাড়ে চারটে দিয়ে খেলাটা, এবং কলিঙ্গ অর্গানাইজারের যে এই জিরো আইকিউ বুদ্ধি, কোনো বুদ্ধি ছাড়া অর্গানাইজ করার এই সিদ্ধান্তটাও আপনার লোককে কিন্তু শেয়ার করে জানাবেন যে এই ফিকচার্সটা ফেলার কি কোনো দরকার ছিল। তাহলে বন্ধুরা আপনার কী মনে হয় এই বিষয়ে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেলে নতুন আছেন সবাইকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View Kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।